আসসালামু আলাইকুম। যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছেন তাদের উদ্দেশ্যে পর্ব বা সেমিস্টার ভিত্তিক গ্রেড পয়েন্ট কত করে ভাগ হয় সে বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। 2022-এর প্রবিধান ভিত্তিক প্রথম পর্বে 5%, অর্থাৎ আপনি যে টোটাল সিজিপিএটা আসবে এই টোটাল সিজিপিএর প্রথম পর্বে হিসাবটা হবে 5%। আপনি যত পয়েন্ট পাবেন, ধরুন আপনি 3.80 পেলেন 4 পয়েন্টে, একে 5% করা হবে। সব মিলে 8 পর্ব বা 8 সেমিস্টার মিলে আপনি যত পয়েন্ট পাবেন, প্রত্যেক পর্বে কিন্তু সমান না, প্রত্যেক পর্বে আলাদা আলাদা পার্সেন্ট যোগ হয়ে আপনি টোটাল সিজিপিএটা পাবেন। প্রথম পর্বে 5%, দ্বিতীয় পর্বে হবে 5%, তৃতীয় পর্বে 10%, চতুর্থ পর্বে 10%, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম পর্বে হচ্ছে 20% করে এবং অষ্টম পর্বে হচ্ছে 10%। অষ্টম পর্ব হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং। তাহলে কোনো ভাই অথবা বোন যদি আপনারা যদি কেউ প্রথম দুইটা পর্বে একটু কম পয়েন্ট পেলেন, অনেকেই ভাবতে পারে যে আমার তো শেষ, আমার একদম পয়েন্ট কম, আমার দ্বারা আর ভালো হবে না। এটা কিন্তু ভাবার বিষয় না। আপনি যদি দেখেন পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এখানেই কিন্তু 60%। এই তিনটা পর্বে যদি অনেক ভালো করতে পারেন তাহলে কিন্তু আপনার টোটাল যে CGPA সেটা কিন্তু অনেক বেশি আসবে। চাই যে প্রত্যেক পর্বে ভালো করবেন, কিন্তু এটা আপনার জানা থাকলে ভালো। আশা করি প্রথম পর্ব থেকেই আপনারা 4-এর মধ্যে 4 পাওয়ার চেষ্টা করবেন এবং অনেকেই পায়, এখন পর্যন্ত কিন্তু রেকর্ড আছে অনেকেই টোটাল CGPA 4 পেয়েছে। প্রথম থেকেই ভালো করার চেষ্টা করবেন, ডিপার্টমেন্টের যে টপিকগুলো আছে সেগুলো ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন। ভবিষ্যতে যখন চাকরির পরীক্ষা দিবেন তখন এগুলো বেশি কাজে লাগবে। সবগুলো সাবজেক্টই ভালো করার চেষ্টা করতে হবে।